নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ 31শে জুলাই বৃহস্পতিবার। আপনারা দেখছেন ভোরের আলোয় আবহাওয়ার আপডেট। ঘূর্ণাবর্ত এবং জোড়া অক্ষরেখার প্রভাবে বৃষ্টি চলছে রাজ্যের উত্তর থেকে দক্ষিণে। আরো কিছুদিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়। উত্তরবঙ্গেও চলবে এই দুর্যোগ, জানিয়েছে আবহাওয়া দপ্তর। আসছে বিস্তারিত আপডেটে। ঘোর বর্ষা এই মুহূর্তে, তাই বৃষ্টিও থামতেই চাইছে না। প্রায় প্রতিদিনই কয়েক দফায় মুষলধারায় বৃষ্টি হচ্ছে শহর কিংবা শহরতলিতে। রাস্তায় জলমগ্ন হয়ে পড়া ব্যাহত হচ্ছে স্বাভাবিক জনজীবন। এই পরিস্থিতিতে খুব একটা আশার কথা শোনাতে পারছে না আলিপুর আবহাওয়া দপ্তরও। ঘূর্ণাবর্তের কারণে আপাতত বৃষ্টি চলবে উত্তর থেকে দক্ষিণবঙ্গে, ভিজবে কলকাতাও। হাওয়া অফিসের সর্বশেষ বুলেটিনে জানানো হয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশের উপর যে ঘূর্ণাবর্ত ছিল তা এখন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন গাঙ্গেয় বঙ্গ ও উড়িষ্যার উপকূলের মাঝে অবস্থান করেছে। উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ থেকে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত একটি অক্ষরেখা রয়েছে, যা ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপর দিয়ে বিস্তৃত। মৌসুমী অক্ষরেখা আপাতত বিকেনের শিকড় ও রাঁচি, দীঘা হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর প্রভাবে পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে বলে বলা হয়েছে। কিছু কিছু জেলায় আরো অন্তত দুদিন বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গেও ভারী বৃষ্টি চলবে আরো 2 থেকে 3 দিন। উত্তরবঙ্গে বর্ষা এখন সক্রিয়, ফলে আগামী 5ই আগস্ট পর্যন্ত উত্তরের জেলাগুলিতে দুর্যোগের সম্ভাবনা রয়েছে। কলকাতায় আলাদা করে আবহাওয়া সংক্রান্ত কোনো সতর্কতা জারি করেনি আলিপুর আবহাওয়া দপ্তর। তবে বিক্ষিপ্ত বৃষ্টি চলবে, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে শহর জুড়ে। আপাতত আগামী মঙ্গলবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে এই বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। আজ বৃহস্পতিবার মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের বাকি জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। আগামীকাল শুক্রবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। ঝোড়ো হাওয়া বেগ থাকতে পারে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার। শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়।
আলাদা করে কোনো আবহাওয়া সংক্রান্ত সতর্কতা যদিও নতুন করে জারি করা হয়নি আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তবে কখনো মুষলধারে আবার কখনো ঝিরিঝিরি বৃষ্টি চলতে পারে। এদিকে উত্তরবঙ্গে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে কয়েকটি জেলাতে। আজ এবং আগামীকাল ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, কালিম্পংয়েও। আগামী শনিবার বৃষ্টি আরো বাড়তে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারে। এই দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে। এই পূর্বাভাস রয়েছে আগামী রবিবার থেকে সোমবারের জন্য। মঙ্গলবারও উত্তরের কয়েকটি জেলায় ভারী বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। ধন্যবাদ, আজ এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তার সঙ্গে ভিডিওর কোনো অংশে আপনাদের কিছুটা প্রয়োজনীয় বা উপকারী মনে হলে অবশ্যই একটু লাইক করতে পারেন। ধন্যবাদ।